একটা দরজা বন্ধ হয়ে গেলে নাকি খুলে যায় সম্ভাবনার আরও অনেক দুয়ার। হাসান মাহমুদের বেলায় যেন ঠিক সেটাই হয়েছে। হোয়াইট বল স্পেশালিস্ট হাসান বাদ পড়েছিলেন রঙিন পোশাকের জাতীয় দল থেকে। চান্দিকা হাথুরুসিংহের অধীনে সেই হাসান আবারও যখন ন্যাশনাল টিমে ফিরেছিলেন, সাদা না, হাতে ছিল লাল বল।
রেড বল খেলারও প্ল্যান ছিল। এরপরে একটা বোলার তো যখন নতুন আসে তার তো একটা ফরম্যাট রেখে একটা ফরম্যাটে ইনভলভ হওয়া খুব ইম্পর্টেন্ট। তো একসাথে দুইটা ফরম্যাট কন্টিনিউ করাটা একটু ডিফিকাল্ট ছিল, বা ওই সময় আরও ভালো ভালো বোলার ছিল। তো এরপরে আমিও আমার মাইন্ডসেট করি যে আমিও লাল বলে খেলবো। তো এরপরে আমারও আলহামদুলিল্লাহ যাত্রা শুরু হয়েছিল।
আপনাকে লাল বলের সুযোগ দিয়েছিলেন হাথুরু, হাথুরুকে নিশ্চয়ই ধন্যবাদটা দিবেন।
অবশ্যই সবাইকে ধন্যবাদ দিব, আমার যারা ম্যানেজমেন্ট ছিল সবাই আমার উপর বিশ্বাস ছিল যে আমি করতে পারবো, টিমের জন্য কন্ট্রিবিউশন আনতে পারবো।
মাত্র ৯ টেস্টের ক্যারিয়ার, এরই মধ্যে হাসানের পকেটে ৩০ উইকেট, নামের পাশে ২টা ফাইফার। বাংলাদেশি পেসার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ ফাইফারের মালিক হাসান। পেসারদের মধ্যে টানা ২ টেস্ট ইনিংসে ৫ উইকেট নেয়া দ্বিতীয় বাংলাদেশি পেসার। বিদেশে দুইবার ফাইফার নেয়া দ্বিতীয় বাংলাদেশি পেসারও এই ডানহাতি। এমনকি পেসারদের মধ্যে সর্বনিম্ন স্ট্রাইক রেটও হাসানের। হাসানের এমন উইকেট নেয়ার রহস্য কি?
ফাস্ট বোলারদের অ্যাকচুয়ালি ডিসিপ্লিন থাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনার লঙ্গার ভার্সনে নিজেকে ফিট রাখতে হলে মানে ওয়ার্কআউটগুলো অনেক বেশি বেশি করতে হয়, নিজের দিকে খেয়াল রাখতে হয়, মেনটেন্যান্স করতে হয়। তো এটাই যদি আপনি কন্টিনিউ করতে পারেন আপনি হয়তো ম্যাচ ফিট থাকবেন, আরও উইকেট নিতে পারবেন।
বিশ্লেষকদের মতে লঙ্গার ভার্সন খেললে বোলিংও ভালো হয়, সেই সুফলই পেয়েছেন হাসান। টেস্টের অসাধারণ পারফরমেন্স তাকে টি-20 টিমে ফিরিয়েছে, ফিরেই পারফর্ম করেছেন।
না, তখন সাদা বলে আসার পরে আবার প্র্যাকটিস করি, আবার মাইন্ডসেটটা চেঞ্জ করি, আবার টি-20তে আনি, ইয়র্কার, আবার variation, off cutter, back off hand, সব কিছু মিলে আবার নিজেকে তৈরি করার চেষ্টা করি নতুন একটা ফরম্যাটের জন্য। তো এটা খুবই ভালো।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাওয়ার আলোচনায়ও ছিলেন হাসান, যদিও ৪ পেসার নেয়ায় শেষমেশ হাসানের জায়গা হয়নি। Afnan Piyal, Jamuna sports, Chattogram.